জ্যোতিষতীর্থ বিদ্যাপীঠের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। নমস্কার, চলে এলাম উনিশে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ বৃহস্পতিবারের দিনটি নিয়ে। চলুন চট করে দেখে নেওয়া যাক এই দিনটা আমাদের সবার জন্য ঠিক কি কি নিয়ে আসছে। দেখুন, দিনটাকে যদি এক কথায় বোঝাতে হয় তাহলে বলতে হবে এটা সম্পর্কগুলোকে আরো একবার ছালিয়ে নেওয়ার দিন, নতুন কোনো সংকল্প করার দিন, আর নিজের ভেতরের আধ্যাত্মিক শক্তিটাকে খুঁজে পাওয়ার একটা দারুণ সুযোগের দিন। ঠিক আছে, চলুন তাহলে আর একটু গভীরে যাওয়া যাক। প্রথমে দেখিনি ঠিক কোন কোন মহাজাগতিক শক্তি আজকের এই দিনটাকে এতটা স্পেশাল করে তুলেছে। এখানে কিন্তু খুব ইন্টারেস্টিং তিনটে জিনিস রয়েছে। প্রথমত, তিথিটা হলো শুক্ল দ্বিতীয়া, যেটা কিনা ভাঙা সম্পর্ককে নতুন করে জোড়া লাগানোর জন্য অসাধারণ। দ্বিতীয়ত, নক্ষত্র হলো পূর্ব ভাদ্রপদ, মানে এটা আমাদের মনকে ধ্যান আর আধ্যাত্মিকতার দিকে টানবে। আর সবশেষে যেটা, সেটা হলো সিদ্ধ যোগ। এর মানে কি জানেন? এর মানে হলো আজ অসম্ভবকেও সম্ভব করার মতো এনার্জি রয়েছে। মানে বড় কোনো কাজ শুরু করার জন্য দিনটা এক কথায় ফাটাফাটি। আচ্ছা, এবার আসি সময়ের হিসেবে। দিনের কোন সময়টা কোন কাজের জন্য সবচেয়ে ভালো আর কখন একটু সাবধানে থাকতে হবে, চলুন সেটা জেনে নেই। দিনের সবচেয়ে পাওয়ারফুল সময়, যাকে বলে পাওয়ার আওয়ার, সেটা হলো অভিজিৎ মুহূর্ত, সকাল এগারোটা পঞ্চাশ থেকে দুপুর বারোটা পঁয়ত্রিশ পর্যন্ত। যে কোনো জরুরি কাজ এই সময় করলে সফল হওয়ার চান্স কিন্তু সবচেয়ে বেশি। অন্যদিকে রাহুকাল, যমগণ্ড আর গুলিকে যে সময়গুলো দেওয়া আছে, ওই সময়গুলোতে বড় কোনো সিদ্ধান্ত না নেওয়াই ভালো, বরং ওই সময়টা শুধু পরিকল্পনা করার জন্য ব্যবহার করুন। বেশ, এই যে গ্রহ নক্ষত্রের খেলা, এটা আমাদের রোজকার জীবনে, আমাদের উৎসবে কিভাবে প্রভাব ফেলছে, চলুন এবার সেদিকে নজর দেওয়া যাক। এখানে একটা খুব মজার ব্যাপার ঘটছে কিন্তু, দুপুর তিনটে পর্যন্ত চাঁদ থাকবে কুম্ভ রাশিতে। এর ফলে আমাদের চিন্তা ভাবনা থাকবে বেশ যুক্তিবাদী, গোছানো, মানে প্ল্যানিং করার জন্য দারুণ সময়। কিন্তু ঠিক তিনটের পর চাঁদ যেই মীন রাশিতে ঢুকবে, তখন থেকে আমাদের মন চলবে অনুভূতি আর আবেগ দিয়ে। ভাবুন, দিনের দুটো ভাগে দুটো একেবারে ভিন্ন মানসিক অবস্থা, তাই সেই অনুযায়ী নিজেকে তৈরি রাখতে হবে। প্রতিদিনের জীবনে দুটো জিনিস মাথায় রাখতে পারেন। শাস্ত্র মতে বিকেল তিনটে উনষাট মিনিট পর্যন্ত বেগুন জাতীয় সবজি আর পটল খেতে বারণ করা হয়েছে। আর আন্তর্জাতিকভাবে আজ হলো বিশ্ব মানসিক সচেতনতা দিবস বা ওয়ার্ল্ড ইমোশনাল অ্যাওয়ারনেস ডে, যেটা কিনা মীন রাশিতে চাঁদের প্রবেশের সঙ্গে কি দারুণ ভাবে মিলে যাচ্ছে, তাই না?
আর এখন চলে আসি সেই অংশে যার জন্য সবাই অপেক্ষা করে থাকেন। ঠিক ধরেছেন, রাশিফল। চলুন ঝটপট দেখে নেওয়া যাক প্রত্যেকটা রাশির জন্য দিনটা কেমন যাবে। মেষ রাশির জন্য বলি, বন্ধুর সাহায্যই কিন্তু আজ সাফল্যের চাবিকাঠি হতে পারে। কোনো সমস্যায় পড়লে কাছের মানুষের পরামর্শ নিন। তবে হ্যাঁ, যে কোনো রকম তর্ক থেকে একদম দূরে থাকুন, কারণ ভুল বোঝাবুঝির সম্ভাবনা আছে। বৃষ রাশির জন্য দিনটা অর্থনৈতিক দিক থেকে খুবই ভালো। টাকা পয়সা নিয়ে কোনো বড় সিদ্ধান্ত বা ইনভেস্টমেন্টের কথা ভাবলে আজ মেলো করে ফেলতে পারেন। সুযোগগুলো কাজে লাগান। মিথুন রাশির জাতকদের জন্য কমিউনিকেশন বা যোগাযোগই আজ সবচেয়ে বড় শক্তি। সেটা অফিসে হোক বা বাড়িতে, খোলাখুলি কথা বললে বড় কোনো লাভ হতে পারে, তাই একটু অ্যাক্টিভ থাকুন। কর্কট রাশির যদি কোনো পারিবারিক সমস্যা থেকে থাকে, তাহলে সেটা মিটিয়ে নেওয়ার জন্য আজকের দিনটা সেরা। খোলা মনে আলোচনা করুন, দেখবেন একটা সুন্দর সমাধান বেরিয়ে আসবে। সিংহ রাশির জাতকদের জন্য আজকের মূল মন্ত্র একটাই, ইগো বা অহংকারকে একটু নিয়ন্ত্রণে রাখুন। আজ নম্রতাই আপনাকে জিতিয়ে দেবে। এটা করতে পারলে কিন্তু জয় আপনার নিশ্চিত। কন্যা রাশির ক্ষেত্রে কাজের জায়গায় চাপ একটু বাড়তে পারে, কিন্তু তার ভালো ফলও আপনি পাবেন, তাই হতাশ হবেন না, কারণ আপনার পরিশ্রমের যোগ্য পুরস্কার কিন্তু অপেক্ষা করছে। তুলা রাশির জাতকদের জন্য প্রেমের সম্পর্কের দিক থেকে দিনটা খুব ভালো। সঙ্গীকে সময় দিন, পুরনো কোনো মনোমালিন্য থাকলে সেটা মিটিয়ে নেওয়ার জন্য আজ আদর্শ একটা দিন। বৃশ্চিক রাশির কোনো গোপন প্ল্যান বা আলোচনা, ধরুন কোনো নতুন প্রজেক্ট বা ব্যক্তিগত সিদ্ধান্ত, সেটা আজ সফল হওয়ার চান্স খুব বেশি। নিজের প্ল্যানগুলো এগিয়ে নিয়ে যাওয়ার জন্য দিনটা শুভ। ধনুরাশির জাতকদের জন্য কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান করার জন্য আজকের দিনটা খুব ভালো। সেটা কাছে পিঠে কোথাও হোক বা দূরে, আজ পরিকল্পনা করলে তার সফল হওয়ার সম্ভাবনা বেশি। মকর রাশির সামনে আজ নতুন কোনো অর্থনৈতিক সুযোগ আসতে পারে, হয়তো অপ্রত্যাশিত কোনো জায়গা থেকে লাভের সম্ভাবনা আছে, তাই চোখ কান খোলা রাখুন আর সুযোগটা কাজে লাগান। কুম্ভ রাশির জন্য দিনের প্রথম ভাগটা মানে দুপুর পর্যন্ত সময়টা কিন্তু সবচেয়ে শক্তিশালী। যেহেতু চাঁদ আপনার রাশিতেই থাকছে, তাই এই সময়টার মধ্যে জরুরি কাজগুলো সেরে ফেলার চেষ্টা করুন। আর সবশেষে মীন রাশি, আপনাদের জন্য আসল সময় শুরু হবে দুপুর তিনটের পর থেকে। যখন চাঁদ আপনার রাশিতে ঢুকবে তখন যেন ভাগ্যের দরজা খুলে যাবে আর আপনার আবেগই আপনাকে সঠিক পথ দেখাবে। তাহলে এই পুরো আলোচনার পর আজকের দিনের আসল কথাটা কি, দিনের মূল মন্ত্রটা কি?
আজকের দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বার্তা হলো এটাই, একা নয়, একসঙ্গে কাজ করার মধ্যেই আসল শক্তিটা লুকিয়ে আছে। শুক্ল দ্বিতীয়া সম্পর্ককে মজবুত করে আর সিদ্ধ যোগ আমাদের সবার চেষ্টাকে সফল করে। তাই বন্ধুত্ব আর সহযোগিতাই আজ এগিয়ে নিয়ে যাবে। সুতরাং প্রশ্নটা হলো, আজকের দিনের এই সহযোগিতার শক্তিকে নিজের জীবনে কিভাবে কাজে লাগাবেন? এই ভাবনাটাই হোক আজকের পথ চলার সঙ্গী। সবাই খুব ভালো থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করুন, একটা লাইক দিন, কমেন্ট করুন আর শেয়ার করতে ভুলবেন না। জ্যোতিষ শিক্ষার জন্য জ্যোতিষতীর্থ বিদ্যাপীঠ অ্যাপস ডাউনলোড করুন, নিচের ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে।